Hello guys, S Khan টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। তো আজকের নবম শ্রেণী প্রাক মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ Ranjit garang-এর 4 নম্বর চ্যাপ্টার অধ্যায়ে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ এর অনুশীলন যে প্রশ্নগুলো রয়েছে আজকের ওর উত্তরগুলো সলভ করব। প্রথমে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রশ্নমান 1। একের দাগে রয়েছে ভূ অভ্যন্তরে পরিচলন স্রোত প্রবাহের ধারণাটি করেন। গয়ের দাগে উত্তরটি হবে হোমস। দুয়ের দাগে প্রশ্ন, গিরিজিনী আলোড়নের প্রভাবে কোন পর্বত গঠিত হয়? এটি প্রথমটি হবে হিমালয়। তিনের দাগে প্রশ্ন, ভূপৃষ্ঠে গিরিজিনী আলোড়ন কাজ করে সমান্তরালে। ক। চার দাগে আর অবরোহণ প্রক্রিয়ায় ভূমির ড্যাশ। ক্ষয়ের উত্তরটি হবে উচ্চতা কমে। পাঁচের দাগে অসমতল ভূমি সমতল হওয়ায় প্রক্রিয়া হলো পর্যায়ন। ছয়ের দাগে কোন পর্বতটি ভাঁজ খেয়ে সৃষ্ট? এটি হবে হিমালয় পর্বত। সাতের দাগে অসংখ্য পর্বত একসাথে মিশলে তা হলো পর্বত গ্রন্থি। আটের দাগে পৃথিবীর দীর্ঘতম পর্বত হলো আন্দিজ পর্বত। নয়ের দাগে পৃথিবীর উচ্চতম পর্বত হলো হিমালয় পর্বত। দশের দাগে ভঙ্গিল পর্বতের সাথে কোন শব্দটি জড়িত? এটি হবে গিরিজিনী। এগারোর দাগে পাত গঠিত তত্ত্বের জনক বলা হয় কাকে? একে হবে পিঁচোকে। বারোর দাগে পৃথিবীতে প্রধান পাতের সংখ্যা, উত্তর হবে 7টি। তেরোর দাগে মহাসাগরের নিচে শৈলশিরা গঠিত হয়েছে, উত্তর হবে ক্ষয়েরটা অভিসারী। পনেরোর দাগে প্রশ্ন, কোন নবীন ভঙ্গিল পর্বতটিতে আগ্নেয়গিরি দেখা যায়? এটি হবে আন্দিজ। 16 দাগে কোনটি প্রাচীন ভঙ্গিল পর্বত? এটি হলো অ্যাপেলেশিয়ান। 17 দাগে ইউরোপ এশিয়ার সীমান্তের উরাল পর্বত, এটি ক্ষয়েরটি হবে প্রাচীন ভঙ্গিল পর্বত। 18 দাগে ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ হলো কোনটি? উত্তরটি হবে স্ট্রম্বলি। আচ্ছা, 19-এর দাগে মায়ানমারের পোপা কী ধরনের আগ্নেয়গিরি? এটি হবে মৃত আগ্নেয়গিরি। 20 দাগে প্রশ্ন, ভারতের কোন উপত্যকাটি গ্রস্ত উপত্যকা? এখানে উত্তর হবে ঘয়ের দাগে নর্মদা উপত্যকা। 21-এর দাগে আরাবল্লী বর্তমানে ক্ষয়জাত পর্বত হলেও আগে কি ছিল? এটি হলো ভঙ্গিল পর্বত। 22-এর দাগে নিম্নলিখিত কোনটি প্রাচীন ভঙ্গিল পর্বত নয় অথচ ক্ষয়জাত পর্বত? এটি হলো মহাকাল। 23-এর দাগে ভারতের একমাত্র পর্বতবেষ্টিত মালভূমি হলো লাদাখ।
24-এর দাগে সমপ্রায় ভূমির অনুচ্চ টিলাগুলিকে বলা হয় মোনাডনক। 25-এর দাগে কোন সমভূমিতে লেগুন দেখা যায়? এটি হলো উপকূল সমভূমিতে। 25-এর দাগে, হ্যাঁ, 26-এর দাগে বৃহত্তম পাতটি হলো প্রশান্ত মহাসাগরীয় পাত। 27-এর দাগে প্লায়া হ্রদকে কেন্দ্র করে কোন ধরনের সমভূমি গড়ে ওঠে? এটা বাজাদা। 28-এর দাগে পর্বতের পাদদেশের ভূমি হলো, এটি হবে ঘয়ের উত্তর পিডমন্ট। 29-এর দাগে পশ্চিমবঙ্গের কোনটি পিডমন্ট সমভূমি? উত্তর হবে ক, তরাই ও ডুয়ার্স। আচ্ছা, 30-এর দাগে ভারতের কোনটি লাভাশিলা গঠিত? ভারতের কোনটি লাভাশিলা গঠিত মালভূমি? এটি হবে ডেকান ট্যাপ। তো পরেও রয়েছে সঠিক উত্তরটির পাশে সু এবং ভুল উত্তরটির পাশে অসু লেখো। প্রশ্ন মান 1, একের দাগে আরোহণ প্রক্রিয়ায় উঁচু ভূমিভাগ নিচু হয়। আরোহণ প্রক্রিয়ায় উঁচু ভূমিভাগ নিচু হয়, এটি হবে অসু। মালভূমির আকৃতি কতকটা টেবিলের মতো, এটি হবে সু। পাতগুলি এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে আছে, এটি হবে অসু। চারের দাগে প্রাচীন ভঙ্গিল পর্বত ক্ষয় হয়ে সৃষ্ট ক্ষয়জাত পর্বতে ভাঁজ দেখা যেতে পারে, এটি হবে সু। পাঁচের দাগে জাপানের মাউন্ট ফুজিয়ামা একটি সুপ্ত আগ্নেয়গিরি, এটি হবে সু। ছয়ের দাগে ডেকান ট্যাপ মালভূমি লাভা দ্বারা গঠিত, এটি হবে সু। সাতের দাগে বদ্বীপ সমভূমি সূক্ষ্ম পলি দ্বারা গঠিত, এটি হবে সু। আটের দাগে সমভূমি জনবসতি গড়ে ওঠার সহায়ক, এটি হবে সু। হিমবাহ সমভূমি গড়ে ওঠে মোরেন সঞ্চয়ের ফলে, এটি হবে সু। দশের দাগে হিমবাহ সমভূমি উচ্চ অক্ষাংশে গড়ে ওঠে, এটি হবে সু। ডেকান ট্যাপ হলো ভারতের খনিজ ভাণ্ডার, এটি হলো সু। 12-র দাগে ডেকান ট্যাপ মালভূমি বেলে পাথরের প্রাধান্য বেশি, এটি হবে অসু। বিদার অগ্ন্যুদ্গম বিষয়টি ব্যবচ্ছিন্ন মালভূমির সাথে যুক্ত, এটি হবে অসু। উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রশ্ন মান 1, ড্যাশ আলোড়নের প্রভাবে শিলায় ভাঁজ পড়ে, এখানে হবে গিরিজিনী আলোড়নের প্রভাবে শিলায় ভাঁজ পড়ে। 2, অবরোহণ প্রক্রিয়া ড্যাশ নামে পরিচিত, এটি হবে নগ্নিভবন। 3, পৃথিবীর পাতগুলি অর্ধতরল, এটি উত্তর হবে অ্যাস্থেনোস্ফিয়ার এর উপরে ভেসে আছে।
4, পাত গাঠনিক তত্ত্বে পাত ও পাত গাঠনিক শব্দ দুটি প্রথম ব্যবহার করেন জে.টি. উইলসন। পাঁচের দাগে বর্তমানে যেখানে হিমালয় রয়েছে পূর্বে সেখানে যে মহাখাতটি ছিল তার নাম হলো টেথিস। ছয়ের দাগে আগ্নেয় পর্বত প্রধানত ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত। সাতের দাগে মালভূমির অপর নাম হলো টেবিল ল্যান্ড। আটের দাগে ক্ষয়জাত পর্বত ইউরাল আগে ছিল, উত্তর হবে ভঙ্গিল পর্বত। নয়ের দাগে পৃথিবীর বৃহত্তম পর্বতবেষ্টিত মালভূমি হলো তিব্বত। দশের দাগে দুটি সমান্তরাল চ্যুতির বসে যাওয়া অংশকে বলা হয় গ্রাবেল বলে। আচ্ছা, এরপরে রয়েছে স্তম্ভ মেলাও। প্রশ্ন মানে 1, প্রথমে রয়েছে লোয়েস সমভূমি, এটি হবে চয়ের উত্তরটি চীন। তুরানের নিম্নভূমি, তুরানের নিম্নভূমি, এটি হবে অবনমিত সমভূমি। 3, মোনাডনক, এটি হবে সমপ্রায় ভূমি। চারের দাগে ইনসেলবার্জ, এটি হবে পেডিমেন্ট। কানাডা উচ্চভূমি, এটি হবে শিল্ড। ময়দান ও মালনাদ, এটি হবে ব্যবচ্ছিন্ন মালভূমি। তারপরে রয়েছে দু এক কথায় উত্তর দাও। বন্ধুর সমভূমি সমতলে পরিণত হওয়ার প্রক্রিয়াটি কী নামে পরিচিত? এটি হবে নগ্নিভবন। দুয়ের দাগে ভূগাঠনিক আলোড়ন কোন কোন পদ্ধতিতে কাজ করে? এটি হবে মহিভাবক ও গিরিজিনী। তিনের দাগে হিমালয় কোন যুগে সৃষ্ট ভঙ্গিল পর্বত? এটি হবে ট্যাসিয়ারি। আচ্ছা, ভারতের কোন অঞ্চলে আগ্নেয়গিরি রয়েছে? এখানে হবে, এটি হবে আন্দামান। পাঁচের দাগে ভারতের একটি পর্বতবেষ্টিত মালভূমির নাম লেখো, এটি হবে লাদাখ। ছয়ের দাগে পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ পর্বতবেষ্টিত মালভূমি হলো চীনের তিব্বত। সাতের দাগে পেডিপ্লেনের অনুচ্চ টিলাগুলি কী নামে পরিচিত? এটি হলো ইনসেলবার্জ। আচ্ছা, বহির্জাত শক্তির মূল উৎস কোনটি? এটি হলো সূর্য। নয়ের দাগে পৃথিবীর বৃহত্তম পাত কোনটি? হবে প্রশান্ত মহাসাগর, প্রশান্ত মহাসাগরীয়। দশের দাগে দুটি পাতের সীমানা অঞ্চলকে কি বলা হয়? পাত সীমানা। 11 দাগে কোন মহিখাত থেকে হিমালয়ের উত্থান ঘটেছে? উত্তরটি হবে টেথিস। 12 দাগে ভারতের একটি প্রাচীন ভঙ্গিল পর্বতের নাম আরাবল্লী। 13 দাগে একটি মৃত আগ্নেয়গিরির নাম লেখো, মায়ানমারের পোপা।
আচ্ছা, নিচের প্রশ্নগুলির উত্তর সংক্ষেপে লেখো। প্রশ্নমান 2। প্রথমে রয়েছে পরিচলন স্রোত কাকে বলে? এটি আমরা 46 পেজে পেয়ে যাব। তো এটি দিতে হবে, এই বায়ু বা তরল পদার্থের উষ্ণতার তারতম্যজনিত ঘনত্বের পার্থক্যের ফলে উৎপন্ন স্রোত হলো পরিচলন স্রোত। এখান থেকে এই পর্যন্ত দিতে হবে। দুইয়ের দাগে প্রশ্ন, পর্যায়ন কি? পর্যায়ন কি? এটি 47 পেজে পেয়ে যাব। এটির উত্তর এই এখান থেকে এই পর্যন্ত দিতে হবে, এখান থেকে এই পর্যন্ত এর উত্তর। আচ্ছা, তিনের দাগে মূল বৈশিষ্ট্য, পর্বতের মূল বৈশিষ্ট্যগুলি, পর্বতের মূল বৈশিষ্ট্যগুলি কি কি? এটি 49 পেজে পেয়ে যাব। তো এখানে রয়েছে পর্বতের বৈশিষ্ট্য, এখানে 1, 2, 3, 4, এই চারটি দিলে এই উত্তরটি সম্পূর্ণ হবে। চারের দাগে প্রশ্ন, অভিসারী পাত সীমানা কাকে বলে? উদাহরণ দাও। এটি আমরা 50 পেজে পেয়ে যাব। এটি হবে এখান থেকে যখন দুটি পাত পরস্পরের দিকে অগ্রসর হয়, এখান থেকে আর এটি এই পর্যন্ত লিখতে হবে, এই পাত সীমানা পর্যন্ত লিখতে হবে। আর এর উদাহরণ হলো এই রকি আন্দিজ পর্বত বরাবর পাত সীমানা এরূপ, এটি হচ্ছে এর উদাহরণ। পাঁচের দাগে প্রশ্ন, মহিখাত কি? এর উত্তরটি পাবো 51 পেজে। প্রাচীনকালে মহাদেশের অভ্যন্তর থেকে আর এই পর্বতের উত্থান ঘটেছে তা হলো মহিখাত। এই পর্যন্ত এর উত্তরটি দিতে হবে। তারপরে প্রশ্ন ছয়ের দাগে ম্যাগমা ও লাভার তফাৎ কি? উত্তরটি পাবো 54 পেজে। তো ম্যাগমা ও লাভার তফাৎ এটি এই একটা দুটো তিনটে, এই তিনটি লিখলে এখানে উত্তরটি সম্পূর্ণ হবে। সাতের দাগের প্রশ্ন, ক্রেটার ও ক্যালডেরা কাকে বলে? এটির উত্তর 55 পেজে রয়েছে। ক্রেটার যেমন এটি হবে ক্রেটার। আগ্নেয়গিরির যে পথ দিয়ে লাভা ও অন্যান্য পদার্থ বের হয় তা হলো জ্বালামুখ বা ক্রেটার। আর কালডেরা হবে, ক্যালডেরা এখান থেকে ক্রেটার অংশ বিস্ফোরণে উড়ে গিয়ে সৃষ্ট গর্ত হলো ক্যালডেরা। এটি হলো এই দুটোর উত্তর। আটের দাগে প্রশ্ন, the great rift valley বলতে কী বোঝো? এটির উত্তর 58 পেজে রয়েছে। উত্তরটি এই রয়েছে, the great rift valley, এখান থেকে উত্তরে এশিয়ার থেকে the great rift valley এটি লিখতে হবে। এবং এর সঙ্গে একটি ইম্পর্ট্যান্ট রয়েছে, পৃথিবীর দীর্ঘতম <clears throat> সংস্র বা গ্রস্ত উপত্যকা এটি পূর্ব আফ্রিকা সংস্র নামে এটি পরিচিত।
তারপরে প্রশ্ন, হোস্ট ও গ্রাবেন কি? হোস্ট ও গ্রাবেন কি? এটি 58 পেজে রয়েছে। এটির উত্তর এখান থেকে এই হোস্ট থেকে আর এই পর্যন্ত দিতে হবে। এটির উত্তর এই হোস্ট থেকে আর এই স্তূপ পর্বত পর্যন্ত, এই পর্যন্ত লিখলে এর উত্তরটি হয়ে যাবে। তারপরের প্রশ্ন 10-এর দাগে, ডেকান ট্যাপ এর বিশেষত্ব কী? ডেকান ট্যাপ এর বিশেষত্ব কী? এটি পাবো আমরা 62 পেজে। এটি দিতে হবে এখান থেকে, ডেকান ট্যাপের বিশেষত্ব হলো এখান থেকে দিতে হবে, এখান থেকে আর এই পর্যন্ত লিখতে হবে। প্রায় 7 থেকে 13 কোটি বছর আগে থেকে আর এই ডেকান ট্যাপ পর্যন্ত, এটি এই পর্যন্ত লিখতে হবে। 11-র দাগে মোনাডনক ও ইনসেলবার্জ কী? এটি 64 ও 65 পেজে পেয়ে যাব। মোনাডনকটা লিখতে হবে এখান থেকে জলধারা থেকে আর লিখতে হবে এই পর্যন্ত, এপারে পেজে 65 পেজের এই মোনাডনক পর্যন্ত লিখতে হবে। আর ইনসেলবার্জটা লিখতে হবে এই মরুভূমি থেকে আর এই ইনসেলবার্জ পর্যন্ত, এটুকু লিখলে উত্তর হয়ে যাবে। 12 দাগে প্রশ্ন, লোয়েস কি? 67 পেজে এটি পাবো। এটির উত্তর এই মরুভূমি থেকে আর এই লোয়েস সমভূমি গঠন করেছে এই পর্যন্ত লিখলে হয়ে যাবে। 13 দাগে প্রশ্ন, গিরিজিনী আলোড়ন কাকে বলে? এটি আমরা 46 পেজে এর উত্তরটি পাবো। এর উত্তরটি হবে গিরিজিনী আলোড়ন, এখান থেকে লিখতে হবে যে ভূ আলোড়নের প্রভাব থেকে আর এই পর্যন্ত লিখলে এর উত্তরটি হয়ে যাবে। তারপরে 14 দাগে রয়েছে অবরোহণ ও আরোহণের মূল তফাৎ কী? এটি 47 পেজে আমরা দেখে নেব। তো এই প্রথমে রয়েছে অবরোহণ, এটি এখান থেকে এই পর্যন্ত লিখতে হবে, আর আরোহণ এটি এই ভূপৃষ্ঠ থেকে আর এর সঞ্চয় পর্যন্ত লিখলে এর উত্তরটি হয়ে যাবে। 15 দাগে প্রতিসারি পাত সীমানা কাকে বলে? প্রতিসারি পাত সীমানা কাকে বলে? এটি 50 পেজে রয়েছে। এটির উত্তর এখানে রয়েছে দুটি পাতের যখন দুটি পাত পরস্পর প্রতিসারি পাত সীমানা, এখান থেকে আর এই পর্যন্ত লিখলে এর উত্তরটি হয়ে যায়। প্রতিসারি পাত সীমানা কাকে বলে? এর উত্তরটি এই এখান থেকে আর এই পর্যন্ত লিখতে হবে। 16 দাগের প্রশ্ন, জিওক্লাইন কি? এর উত্তরটি 51 পেজে রয়েছে। এর যে উত্তরটি লিখতে হবে এই প্রাচীনকালে মহাদেশ ও মহাসাগরের থেকে এই জিওক্লাইন এই পর্যন্ত লিখলে এর উত্তরটি হয়ে যাবে। 17 দাগের প্রশ্ন, কোন দুটি পাতের সংঘর্ষে হিমালয় পর্বতের উত্থান ঘটেছে? এটি পাবো আমরা 52 পেজে। এর উত্তরটি যেটি এখান থেকে লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত হিমালয় পর্বতের উৎপত্তি ঘটেছে, এখান থেকে আর এই পর্যন্ত লিখলে এর উত্তরটি কমপ্লিট হবে।
পরের প্রশ্ন, বেনিয়ফ এলাকা কাকে বলে? বেনিয়ফ এলাকা কাকে বলে? উত্তর 52 পেজে রয়েছে। উত্তরটি লিখতে হবে এখান থেকে, অভিসারী পাত সীমানা মহাসাগরীয় থেকে বেনিয়ফ এলাকা, এই পর্যন্ত লিখতে হবে। তারপরে প্রশ্ন 19-এর দাগে অগ্নুদ্গম ও আগ্নেয়গিরির তফাৎ কী? অগ্নুদ্গম ও আগ্নেয়গিরির তফাৎ কী? 54 পেজে রয়েছে। তো এর উত্তরটি এই অগ্নুদ্গম ও আগ্নেয়গিরি এখান থেকে এই পর্যন্ত লিখলে এর উত্তরটি হয়ে যাবে। পরের প্রশ্ন, হটস্পট কাকে বলে? হটস্পট কাকে বলে? 55 পেজে রয়েছে। উত্তর এই ভূত্বকে যেভাবে ভূগর্ভ থেকে আর এই ঘটায়, এই পর্যন্ত লিখতে হবে, লিখলে এর উত্তরটি হয়ে যাবে। এরপরে যেটা রয়েছে, সংক্ষেপে ব্যাখ্যা করো প্রশ্নমান 3। সংক্ষেপে ব্যাখ্যা করো প্রশ্নমান 3। প্রথমে রয়েছে মহিভাবক ও গিরিজিনী আলোড়নের পার্থক্য নিরূপণ করো। এটি পাবো আমরা 46 পেজের উত্তরটি রয়েছে। তো এটি এখান থেকে 1, এটি 2, 3, 4, এই চারটি উদাহরণ দিতে হবে। তারপরে প্রশ্ন, পর্যায়ন প্রক্রিয়া কী কীভাবে কাজ করে? পর্যায়ন প্রক্রিয়া কী কীভাবে কাজ করে? এটি পাবো 47 পেজের উত্তরটি রয়েছে। এটি এখান থেকে লিখতে হবে। পর্যায়ন প্রক্রিয়া কীভাবে কাজ করে এটি এখান থেকে লিখতে হবে এবং সাথে সাথে ওর এই ছবিটিও আঁকতে হবে, মাস্ট এই ছবিটি আঁকতে হবে। পরের প্রশ্ন 3-এর দাগে অবরোহণ ও আরোহণের পার্থক্য লেখো। উত্তরটি রয়েছে 47 পেজে। উত্তর বলতে এটি লিখতে হবে, এই যে অবরোহণ রয়েছে এর সংজ্ঞা এবং এর একটি উদাহরণ এবং আরোহণের একটি সংজ্ঞা এবং এর উদাহরণ, এটি এর পার্থক্য হবে এটি। চারের দাগে প্রশ্ন, অন্তর্জাত ও বহির্জাত প্রক্রিয়ার পার্থক্য 48 পেজে রয়েছে। এটি রয়েছে অন্তর্জাত প্রক্রিয়া ও বহির্জাত প্রক্রিয়ার পার্থক্য 1, 2, 3, 4, এই চারটি দিতে হবে। পাঁচের দাগে পাত সংস্থান ধারণাটি এলো কিভাবে? এটি পাবো আমরা 50 নম্বর পেজে পেয়ে যাব। এটি লিখতে হবে এখান থেকে, এটি এখান থেকে এই পর্যন্ত লিখতে হবে, এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত পাঁচ সংস্থানের ধারণা। তো এটি মিস্টেক হয়ে গিয়েছে, এই এখান থেকে এটা একটি ভুল। তো এটি লিখতে হবে ধারণাটি তৈরি হয়েছে এখান থেকে লিখতে হবে, এই পাঁচ সংস্থানের ধারণা থেকে তথ্যটি ধারণা থেকে আর এই বিস্তৃতি পর্যন্ত এটি লিখলে এই পর্যন্ত হয়ে যাবে। ওটা ভুল ছিল, এটা সঠিক। পাঁচ সংস্থান থেকে আর এই পর্যন্ত লিখলে এর উত্তরটি ঠিক হয়ে যাবে।
তারপরে প্রশ্ন পাত সংস্থান। তারপরে প্রশ্ন অভিসারী পাত সীমানা ও ধ্বংসাত্মক এবং প্রতিসারী পাত সীমানা গঠনাত্মক কেন? এটি পাবো 50 ও 51 নম্বর পেজে পেয়ে যাব। তো প্রথমটি দিতে হবে যেটি অভিসারী বা ধ্বংসাত্মক পাত সীমানা, এই যখন থেকে আর এই পাত সীমানা পর্যন্ত, এই পর্যন্ত লিখতে হবে। আর প্রতিসারী বা গঠনাত্মক পাত সীমানা এই এখান থেকে আর এই পাত সীমানা পর্যন্ত এইটুকু লিখতে হবে। পরের প্রশ্ন সাতের দাগে নবীন ও প্রাচীন ভঙ্গিল পর্বতের পার্থক্য লেখো। এটি 53 পেজে রয়েছে এবং খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এটি প্রথমে 1, 2, 3 এটি পুরোটা দিতে হবে। আটের দাগে প্রশান্ত মহাসাগরের উভয় পাশে এত আগ্নেয়গিরি তৈরি হলো কেন? এটি 56 পেজে রয়েছে। এটি এখান থেকে লিখতে হবে, প্রশান্ত মহাসাগরের উভয় অংশে থেকে এই পর্যন্ত লিখতে হবে, এই পর্যন্ত। সাথে এই ছবিটি দিতে হবে, সাথে রয়েছে এই ছবিটি দিতে হবে, এই ছবিটি। পরের প্রশ্ন নয়ের দাগে হোস্ট ও গ্রাবেন এর উৎপত্তি কিভাবে হয়? এটি 57 পেজে রয়েছে। এটি দিতে হবে এখান থেকে, মানে 1 নম্বর, 2 নম্বর এবং এই 3 নম্বর, এটি দিতে হবে 4 নম্বর, এই চারটি দিতে হবে। হোস্ট ও গ্রাবেনের উৎপত্তি, এই চারটি দিলে এর উত্তরটি হয়ে যাবে। পরের প্রশ্ন রয়েছে আগ্নেয় ও ক্ষয়জাত পর্বতের পার্থক্য। আগ্নেয় ও ক্ষয়জাত পর্বতের পার্থক্য 10-এর দাগে, এটি পাবো আমরা 59 পেজে। এর উত্তরটি এই রয়েছে 1, 2, 3, 4, 5, 6, এই ছটি দিতে হবে। 11-র দাগে রয়েছে পর্বতবেষ্টিত ও ব্যবচ্ছিন্ন মালভূমির পার্থক্য। পর্বতবেষ্টিত ও ব্যবচ্ছিন্ন মালভূমির পার্থক্য এটি রয়েছে 63 পেজে রয়েছে। এটি রয়েছে এই পর্বতবেষ্টিত মালভূমি ও ব্যবচ্ছিন্ন মালভূমির পার্থক্য 1, 2, 3, 4, 5, 6, এটি দিতে হবে এই পর্যন্ত, এই পর্যন্ত, এখান থেকে আর এই পর্যন্ত লিখতে হবে। পরের প্রশ্ন 12 দাগে শিল্ড মালভূমির তিনটি বৈশিষ্ট্য লেখো। এটি 62 পেজে উত্তর রয়েছে। এটির উত্তর রয়েছে 1, 2, 3, 4, এই চারটি দিতে হবে, দিলে এর উত্তরটি হয়ে যাবে। পরের প্রশ্ন পেনিপ্লেন ও পেডিপ্লেনের উৎপত্তি কিভাবে ঘটে? এটি 64 ও 65 পেজে রয়েছে। এটি দিতে হবে, একটা এটা দিতে হবে, একটা দিতে হবে ও এটা দিতে হবে, এই তিনটে দিলে এর উৎপত্তি কিভাবে এটি এর মানে এর ভিতর থেকে এসে যাবে, ঠিক আছে।
14 দাগে উদাহরণসহ তিন প্রকার পাত সীমানার সংক্ষিপ্ত ব্যাখ্যা দাও। এটি রয়েছে 50 ও 51 পেজে। প্রথমটি রয়েছে প্রতিসারী পাত সীমানা বা গঠনাত্মক পাত সীমানা, এটি লিখতে হবে এখান থেকে এবং এর উদাহরণ রয়েছে এগুলো হলো এর উদাহরণ। আর দ্বিতীয় রয়েছে অভিসারী বা ধ্বংসাত্মক পাত সীমানা, এটি এখান থেকে এই পর্যন্ত লিখতে হবে এবং এর উদাহরণ রয়েছে এপারে, এর উদাহরণ এটি লিখতে হবে। আর 3 নম্বর যেটি নিরপেক্ষ পাত সীমানা, এটি লিখতে হবে এখান থেকে আর এই পর্যন্ত লিখতে হবে। আর এর উদাহরণ হলো এই পর্যন্ত, এটি হলো উদাহরণ, ঠিক আছে। রচনাধর্মী প্রশ্নাবলী, প্রশ্নমান 5। তো প্রথমে প্রশ্ন, ভঙ্গিল পর্বতের উৎপত্তির চিত্র ও উদাহরণ সহ ব্যাখ্যা করো। এটি 52 পেজে রয়েছে। এটি লিখতে হবে সম্পূর্ণ এখান থেকে, এই 1 নম্বর থেকে আর এই পর্যন্ত পুরো লিখতে হবে, এই পর্যন্ত এর উত্তরটি শেষ করতে হবে। তারপরের প্রশ্ন, চিত্রসহ আগ্নেয় পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো। এটি 54 পেজ ও 55 পেজে রয়েছে। এটি লিখতে হবে, এই আগ্নেয় পর্বতের উৎপত্তি এখান থেকে লিখতে হবে, এখান থেকে লিখে আর পুরো এই পর্যন্ত লিখতে হবে। এই পেজের লিখতে হবে এই পর্যন্ত, এই পর্যন্ত লিখতে হবে। আর সাথে যে চিত্রটি দিতে হবে সেটি হলো এই চিত্রটি দিতে হবে। পরের প্রশ্ন, ভঙ্গিল ও স্তূপ পর্বতের বৈশিষ্ট্য লেখো। 53 ও 57 পেজে রয়েছে। ভঙ্গিল পর্বতের বৈশিষ্ট্য একটা, দুটো, তিনটে, চারটে, এই চারটে দিতে হবে। এবং স্তূপ পর্বতে দিতে হবে, এখান থেকে দিতে হবে একটি, দুটি, তিনটি, আর সাথে এটাও দিতে হবে, এটিও সাথে দিতে হবে। আর ছবি দিতে হবে এই ছবিটি দিতে হবে সাথে। আর স্তূপ পর্বতের বৈশিষ্ট্য এখান থেকে দিতে হবে আর সাথে এই ছবি দিতে হবে। পরের প্রশ্ন, চিত্রসহ স্তূপ পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করে। এটি রয়েছে 57 পেজে। এটি উৎপত্তি স্তূপ পর্বতের 1, 2 আর 3, 4, এই চারটে দিতে হবে, সাথে এই ছবির দিতে হবে স্তূপ পর্বতের উৎপত্তি। তারপরের প্রশ্ন, মানুষের জীবনে উপর পর্বত কীরূপ প্রভাব ফেলে? 52 পেজ ও 60 পেজে এর উত্তরটি দেওয়া আছে। এর যে উত্তরটি হবে সেটি হবে যুগ ও উপযুগ। এখান থেকে উত্তরটি এই পর্যন্ত দিতে হবে। এখান থেকে উত্তরটি, প্রশ্নের উত্তরটি এখান থেকে আর এই পর্যন্ত এর উত্তরটি দিতে হবে। পরের প্রশ্ন, এখানে চিত্রসহ প্রধান দু প্রকার মালভূমির উৎপত্তি লেখো, 60 ও 61 পেজে রয়েছে। তো এর যে উৎপত্তি আমি এখানে দেবো পর্বত বেষ্টিত মালভূমি একটা, যেমন উৎপত্তি কী করে হলো এখান থেকে শুরু করে লিখতে হবে, শুরু করে এখান থেকে এই পর্যন্ত লিখতে হবে, সাথে এই ছবিটি দিতে হবে চিত্রসহ। আর পরের যেটি দেবো সেটি হলো ব্যবচ্ছিন্ন মালভূমি, এর উৎপত্তি এখান থেকে শুরু করে আর এই পর্যন্ত, আর এর যে ছবিটি দিতে হবে সেটি হলো এই ছবিটি দিতে হবে। এটা এই ছবি হবে না, এই ছবিটি দিতে হবে, এই ছবিটি ব্যবচ্ছিন্ন মালভূমির ছবি, এটি হলো ব্যবচ্ছিন্ন মালভূমির ছবি, এটা দিতে হবে না, এই ছবিটি দিতে হবে। তারপরের প্রশ্ন সাতের দাগে ক্ষয়কার্যের মাধ্যমে সমভূমি কিভাবে গঠিত হয়, এটি 64 ও 65 পেজে রয়েছে। ক্ষয়কার্যের মাধ্যমে সমভূমি কিভাবে গঠিত হয়, এটির উত্তরটি দিতে হবে এখান থেকে ক্ষয়কার্যের মাধ্যমে গঠিত সমভূমি, এখান থেকে নদী থেকে শুরু করে আর এদিকে দিতে হবে, এগুলো সব দিতে হবে এবং সাথে এখান থেকে দিয়ে এই পর্যন্ত টোটাল লিখতে হবে। পরের প্রশ্ন ক্ষয়কার্যের মাধ্যমে, আচ্ছা পরের প্রশ্ন সঞ্চয় কার্যে গঠিত প্রধান তিন প্রকার সমভূমি উৎপত্তি প্রক্রিয়া লেখো। সঞ্চয় কার্যের মাধ্যমে গঠিত, 65 পেজ ও 67 পেজে রয়েছে। সঞ্চয় কার্যের মাধ্যমে সৃষ্ট মালভূমি সমভূমি, সেটি এখান থেকে দিতে হবে, এখান থেকে দিয়ে এটি পুরোটি লিখতে হবে, তাতে এপারে পেজে এই পর্যন্ত লিখতে হবে। তারপরের প্রশ্ন রয়েছে নয়ের দাগে, এই অধ্যায়ের শেষ প্রশ্ন, ব্যবচ্ছিন্ন মালভূমি কিভাবে গঠিত হয়, ব্যবচ্ছিন্ন মালভূমির সাথে পর্বতবেষ্টিত মালভূমির পার্থক্য, এটি রয়েছে 61 পেজে রয়েছে। আর ব্যবচ্ছিন্ন মালভূমির সাথে পর্বতবেষ্টিত মালভূমির পার্থক্য এটি রয়েছে 63 পেজে। তো এখানে দেখে নেব যে ব্যবচ্ছিন্ন মালভূমির উৎপত্তি কিভাবে গঠিত হয় এখান থেকে আর এই পর্যন্ত। আর ব্যবচ্ছিন্ন মালভূমি ও পর্বতবেষ্টিত মালভূমির পার্থক্য একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, মানে এই পর্যন্ত দিলে এর উত্তরটি শেষ হবে। তো গাইস ভিডিওটি এখানে শেষ করলাম। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। Thank you.